সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ ও মজার বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরে চলেছি। আজ আমরা যাব উত্তরবঙ্গের প্রাণ প্রবাহ বললে যে নদীর কথা আমাদের সবার প্রথমে মনে আসে, সেই তিস্তা নদী নিয়ে আজ আমাদের সংক্ষিপ্ত আলোচনা। 414 কিলোমিটার দীর্ঘ এই নদী শেষমেশে চলে যায় বাংলাদেশে, মিশে যায় আরেক নদের সাথে। তিস্তা শুধু কিন্তু নদী নয়, একে বলা চলে life line of North Bengal. কারণ আমাদের এই উত্তরবঙ্গের কৃষি, চা বাগান আর মানুষের জীবন, এই সব কিছুর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে এই নদীর অবদান। জলপাইগুড়ির গজলডোবায় যে নির্মিত তিস্তা ব্যারেজ, সেখান থেকে কৃষি, জলসেচ, কোনো ক্ষেত্রে পানীয় জল বা বিদ্যুৎ উৎপাদনের অন্যতম ভরসা হলো এই তিস্তা নদী। এই নদীর ধারে সেবক রোড আর তিস্তা ভ্যালির যে দৃশ্য ভ্রমণ পিপাসুদের কাছে টেনে নেয়। করোনেশন ব্রিজ, যা এখন বাঘপুল নামেও পরিচিত, তিস্তার পরে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। তিস্তার প্রবল স্রোতে র্যাফটিং বা রিভার র্যাফটিং করা অনেক পর্যটকদের কাছে খুব একটা আকর্ষণীয় বিষয়। শীত পড়লেই বা অন্য সময়ও এই যারা নদীতে পারাপার করতে চান, সেই দুঃসাহসিক, সেই অ্যাডভেঞ্চারাস যে গেমস, তাতে পার্টিসিপেট করতে বা তাতে অংশ নিতে বহু পর্যটক এখানে আসেন। এর সঙ্গে কিন্তু জড়িয়ে আছে আন্তর্জাতিক রাজনীতিও। ভারত বাংলাদেশের জলবন্টন চুক্তির কারণে তিস্তা নিয়ে মাঝে মাঝেই আন্তর্জাতিক স্তরে বিভিন্ন প্রশ্ন উঠে আসছে। তাই তিস্তা শুধু একটা নদী বা জলধারা নয়, এটি আমাদের উত্তরবঙ্গের আশা, আমাদের প্রাণ, আমাদের ভবিষ্যতের প্রতীক। এখন আপনাদের বলতে হবে, এই তিস্তা নদীটি বাংলাদেশে গিয়ে কোন নদীর সাথে মিশেছে? উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠান। সঠিক উত্তরদাতাদের আমাদের এই আয়োজকের পক্ষ থেকে, Nbinfoর পক্ষ থেকে আপনাদের শংসাপত্র দেওয়া হবে।
এই যে Nbinfo, এটা একটা সামাজিক সংগঠন, তারাই উপস্থাপনা করছে এই ধরনের অনুষ্ঠান। এই Nbinfo এরা তথ্য প্রযুক্তিকে হাতিয়ার করে আমাদের এই সাধের, আমাদের এই ভালোবাসার, আমাদের এই প্রাণের উত্তরবঙ্গকে নতুনভাবে বিশ্বদ্বারে তুলে ধরার জন্য বদ্ধপরিকর। এই যে পোস্টটি আপনারা দেখছেন, এই পোস্টের প্রথম যে কমেন্টস রয়েছে সেখানে ক্লিক করলেই Nbinfo-র বিষয়ে বিস্তারিত আপনারাও জানতে পারবেন। আপনারাও যুক্ত হন এই Nbinfo-র এই সামাজিক কর্মকাণ্ডে। সাথে থাকুন, ভালো থাকুন বন্ধু।